আজকে আমরা বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন সাপেক্ষে তাদের ফোর্থ হাউসের ওপর স্যাটার্ন রেট্রোগ্রেড বা বক্র গতি নিয়ে কিন্তু আলোচনা করব। তো মূল ত্রিকোণে সক্ষেত্রস্থ শনিদেব কিন্তু ফোর্থ হাউসে অবস্থান করে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষকে নানাবিধ কিন্তু পরীক্ষার সম্মুখীন করাচ্ছেন এবং বিভিন্ন রকম কিন্তু একটা চাপের সিচুয়েশন কিন্তু বৃশ্চিকের জন্য ফোর্থ হাউস শনির কারণে কিন্তু তৈরি হচ্ছে। সব থেকে মজার ব্যাপার হলো শনিদেব যখন বক্রগতিতে আসবে তখন বৃশ্চিকের মনে সবার আগে যে প্রশ্নটার উদয় হচ্ছে যে ঢাইয়ার প্রভাবটা বাড়বে না ঢাইয়ার প্রভাব থেকে কিছুটা রক্ষা কিন্তু বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ পেতে পারেন। এই জায়গাটা নিয়ে কিন্তু প্রধানতম ফোকাস এই ভিডিওর মাধ্যমে করা হবে। দ্বিতীয় যে জায়গাটা নিয়ে কিন্তু বৃশ্চিকের চিন্তা আছে সেটা হচ্ছে রাশির ওপর কিন্তু এই মুহূর্তে শনিদেবের দশম দৃষ্টি পড়ছে। তো দৃষ্টিটার কারণে কিন্তু কতটা প্রভাব কিন্তু বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষের উপর বর্তাবে, কতটা তারা রিল্যাক্সেশন কিন্তু পেতে পারে, এটা হচ্ছে বৃশ্চিকের দ্বিতীয় প্রশ্ন। তৃতীয় যে প্রশ্নটা বৃশ্চিকের আছে সেটা হচ্ছে সেভেন্থ হাউসে এই মুহূর্তে কিন্তু দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। রাশির ওপর শনির দৃষ্টি থাকা সত্ত্বেও দেবগুরু বৃহস্পতির কিন্তু সেভেন দৃষ্টি রাশির ওপর কিন্তু এসে পড়ছে, সেখানে কতটা উপকৃত বৃশ্চিক রাশির মানুষ হতে পারেন এই জায়গাটা নিয়েও কিন্তু ফোকাস এই ভিডিওর মাধ্যমে করা হবে। তৃতীয়ত যে জায়গাটার ফোকাস করা হবে সেটা হচ্ছে তিনটে যে শনিদেবের দৃষ্টি পড়ছে, যেটা আপনার প্রথমত যাচ্ছে ষষ্ঠ ভাবের ওপরে, যেটা দ্বিতীয়ত যাচ্ছে কিন্তু আপনার 10th হাউসের ওপরে, এবং যেটা রাশির ওপর কিন্তু যে দৃষ্টিটা আসছে সেই দৃষ্টিগুলো কিন্তু কতটা প্রভাবশালী বক্রগতি শনির কারণে কিন্তু অবশ্যই অবশ্যই হবে। এই জায়গাটা নিয়েও কিন্তু এই ভিডিওর মাধ্যমে ফোকাস করা হবে। তার আগে বলে দিই, 30শে জুন 2024 থেকে আর 15ই নভেম্বর পর্যন্ত সময় শনিদেব কিন্তু বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন সাপেক্ষে তাদের চতুর্থ ভাবের ওপর কিন্তু রেট্রোগ্রেড মোশনে যাচ্ছে। রেট্রোগ্রেড মোশনে যাওয়ার ফলে কতটা প্রভাব বা কতটা উন্নতি বৃশ্চিক করতে পারে, কতটা অসুবিধার মধ্যে বৃশ্চিক করতে পারে, চলুন সেই আলোচনার মধ্যে কিন্তু প্রথমেই প্রবেশ করি। নমস্কার, জয় মাতারা। প্রথমেই আমি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষকে বলবো, দেখুন ফোর্থ হাউসে স্যাটার্ন অবস্থান করছে, তার মানে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষের এখন কাজের ক্ষেত্র নিয়ে কিন্তু একটা বেশ প্রেসারাইজ সিচুয়েশন আছে। বক্র গতিতে যখন স্যাটার্ন যাবে না তখন কাজের ক্ষেত্রে যেমন চাপ বৃদ্ধি থাকবে, কাজের ক্ষেত্রে আপনাকে যেমন সবসময় একটা ইনভলভমেন্ট দেবে, সেই রকমই তার পাশাপাশি কিন্তু আপনি কর্মের জায়গা থেকে বেশ কিছুটা কিন্তু উপকৃত বা ফাইন্যান্সিয়ালি কিছুটা গেন এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই করতে পারেন, এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা নেই। কিন্তু ফোর্থ হাউসের স্যাটার্ন যখন রেট্রোগ্রেড মোশনে যাবে তখন বৃশ্চিককে মাথায় রাখতে হবে বেশ কিছু ক্ষেত্রে কিন্তু মানে অপ্রয়োজনীয় কাজের ক্ষেত্রেও কিন্তু আপনাকে ইনভলভমেন্ট এই স্যাটার্ন কিন্তু আপনাকে অবশ্যই করাবে। এমন এমনও কিন্তু সময় যাবে যেখানে দেখবেন দিনের শুরুতে হয়তো আপনি বাইরে বেরোলেন এবং দিনের শেষে হয়তো যখন বাড়ি ফিরলেন সারা দিন কাজের মধ্যে কিন্তু আপনি ব্যস্ত ছিলেন, কিন্তু নিজের জন্য কিন্তু একটুও ডেভেলপমেন্ট বা নিজের কিন্তু লাভ এই সেই কাজ থেকে কিন্তু একদমই আপনার হয়নি, শুধুমাত্র অমূলক কাজ কিন্তু আপনাকে করে যেতে হয়েছে। এই জায়গাটাই কিন্তু বৃশ্চিককে নজর রাখতে হবে, যেটাই প্রয়োজন, যেটা প্রয়োজনীয় কাজ সেটাই কিন্তু এই মুহূর্তে সব থেকে ফোকাস কিন্তু বৃশ্চিককে থাকতে হবে। তার আরো একটা কারণ রয়েছে জানেন তো, পঞ্চম ভাবে এই মুহূর্তে কিন্তু রাহু অবস্থান করছে। পঞ্চমে রাহু অবস্থান করার মানে কোথাও না কোথাও বৃশ্চিকের এখন কিন্তু কর্মের জায়গা থেকে একটা ডিস্ট্রাকশন চলছে, আপনার মানসিক ক্ষেত্রের একটা ডিস্ট্রাকশন। আপনি যতই কিন্তু ফোকাস করার চেষ্টা করুন কাজের মধ্যে, যতই আপনি ফোকাস করার চেষ্টা করুন পড়াশোনার মধ্যে, যতই আপনি নিজের মধ্যে ফোকাস করার চেষ্টা করুন না কেন, পঞ্চমের রাহু এখন বৃশ্চিককে নানাবিধ কিন্তু ডিস্ট্রাকশন তৈরি করে দিচ্ছে। সেখানে ফোর্থ হাউসে বক্রগতি শনি আরো কিন্তু আপনাকে অমূলক কাজের মধ্যে কিন্তু ইনভলভমেন্ট দেবে এবং এই মুহূর্তে কোনটা প্রয়োজন আর কোনটা অপ্রয়োজনীয় কাজ সেটা কিন্তু বৃশ্চিককে সবার আগে কিন্তু সিলেকশন করতে হবে এবং প্রয়োজনীয় কাজগুলো কিন্তু সবার আগে মেটানোর একটা সম্ভব জায়গা বৃশ্চিককে কিন্তু এই সময় সব থেকে করা উচিত। তাহলেই দেখবেন অত্যন্ত ভালো ফল ফোর্থ হাউস শনির কারণে আপনি কিন্তু প্রাপ্ত করতে পারছেন, এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা থাকবে না। বৃশ্চিক রাশির মানসিক ক্ষেত্রে চাঞ্চল্যতা কিন্তু সব সময় বেশি থাকে, যার জন্য এই ফোর্থ হাউস স্যাটার্নের কারণে কিন্তু বৃশ্চিকের এই মুহূর্তে কিন্তু মানসিক ক্ষেত্রের একটা ডিস্টারবেন্স, মানসিক ক্ষেত্রের একটা চাঞ্চল্যতা এই সময়কালে কিন্তু ভীষণ রকম লক্ষ্য করা যাবে। তার মধ্যে বৃশ্চিকের সব থেকে যেটা খারাপ প্রবণতা সেটা হচ্ছে সমস্ত কাজকে অত্যন্ত তাড়াতাড়ি কিন্তু করতে যাওয়া, খুব তাড়াতাড়ি সেই কাজগুলো করতে গিয়ে বৃশ্চিক কিন্তু কাজের মধ্যে ভুলভাল অবশ্যই কিন্তু করে ফেলেন। এই সময়কালের মধ্যে মানসিক ক্ষেত্রে চাঞ্চল্যতার কারণে কাজকর্মের ক্ষেত্রে একটা তাড়াহুড়ো করার প্রবণতা কিন্তু বৃশ্চিকের তৈরি হবে। সেই জায়গাটায় কিন্তু বৃশ্চিককে একটু ধীরে চলো নীতি কিন্তু অবলম্বন করা ভীষণ রকম প্রয়োজন। ফোর্থ হাউসে স্যাটার্ন রেট্রোগ্রেড যাচ্ছে, টেন্থ হাউসকে দৃষ্টি দিচ্ছে, তার মানে জানতে হবে এই মুহূর্তে কিন্তু বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ যত ধীরে সুস্থে কাজ করতে পারবেন ততই কিন্তু আপনার কাজের ক্ষেত্রে একটা স্পেসিফিকেশন এই মুহূর্তে কিন্তু তৈরি হবে। সেটা যে কোনো কাজের ক্ষেত্রে হতে পারে, সেটা আপনার বাজার দোকান করা হতে পারে, সেটা আপনার কাজের ক্ষেত্রে বা আপনার চাকরির ক্ষেত্রে হতে পারে, আপনার বিজনেস ক্ষেত্রে হতে পারে, সেটা আপনার সন্তানের ক্ষেত্রেও হতে পারে। যে কোনো ক্ষেত্রে আমি কোনো রকম স্পেসিফিকেশন বলছি না যে আপনি কর্মের ক্ষেত্রে তাড়াহুড়ো করছেন, বা আপনি কখনোই বলছি না যে আপনি চাকরির ক্ষেত্রে তাড়াহুড়ো করছেন, না না, যে তাড়াহুড়ো করা মানে যে কোনো ক্ষেত্রেই এখন কিন্তু তাড়াহুড়ো করতে গেলে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ কিন্তু ভীষণ রকম অসুবিধার মধ্যে পড়তে পারেন। তো এই মুহূর্তে বৃশ্চিকের কিন্তু সবার আগে যেটা প্রয়োজন, কাজের ক্ষেত্রে কিন্তু একটু ধীরে সুস্থে কাজ করার প্রবণতা বৃশ্চিককে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু তৈরি করবেন। দেখবেন অত্যন্ত ভালো ফল এই সময় কিন্তু আপনি প্রাপ্ত করতে পারবেন ফোর্থ হাউসে স্যাটার্ন রেট্রোগ্রেডে যাওয়ার কিন্তু কারণে। আরো একটা জায়গা বৃশ্চিককে এই সময় বলে দিই, ফোর্থ হাউসে স্যাটার্ন কিন্তু রেট্রোগ্রেড যাচ্ছে, একাদশে কিন্তু শনি অবস্থান করছে। তার মানে কোথাও গিয়ে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষের এই মুহূর্তে কিন্তু অবশ্যই ফাইন্যান্সিয়ালি কিন্তু কিছু ইমপ্রুভমেন্ট, ফাইন্যান্সিয়ালি কিন্তু কিছু সুযোগ আপনার সামনে কিন্তু এসে উপস্থিত হবে। এবং যে কোনো ক্ষেত্রে এতদিন যেটা বৃশ্চিকের হচ্ছিল, কিছু কিছু ক্ষেত্রে আপনার কিন্তু সেভিংস ভেঙে খরচা করার মতন একটা প্রবণতা তৈরি হচ্ছিল, সেভিংস থেকে বেশ কিছু টাকা পয়সা আপনি কিন্তু খরচ করে ফেলছিলেন। এখন আপনি দেখবেন আপনার সেভিংসের জায়গায় আপনি কিন্তু কিছুটা ডেভেলপমেন্ট করতে পারছেন, সেভিংসের জায়গায় বেশ কিছুটা টাকা রাখার মতন প্রবণতা বা রাখার মতন একটা ক্ষমতা বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষের এই সময় কিন্তু অবশ্যই তৈরি হবে। কিন্তু মাথায় একটা রাখবেন, একাদশে কেতু অবস্থান করছে, ফোর্থ হাউসে স্যাটার্ন রেট্রোগ্রেড যাচ্ছে, সেভেন্থ হাউসে শনি অবস্থান করছে। তার মানে এই মুহূর্তে কিন্তু বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষকে টাকা পয়সার দিকে কিন্তু একটুখানি যত্নশীল হতে হবে। মানে ইনকাম করার জন্য এখন এক নম্বর হচ্ছে লোভের বশবর্তী হওয়া যাবে না, দ্বিতীয়ত কিন্তু যেটা করা যাবে না সেটা হচ্ছে টাকার জন্য এই মুহূর্তে শর্টকাট কিছু পন্থা কিন্তু বৃশ্চিক অবলম্বন করবেন না। তাতে দেখবেন পয়সা কিন্তু আপনার কাছে অত্যন্ত অত্যন্ত ভালোভাবে আসবে এবং পয়সা আসার যে ফ্লোটা সেটা কিন্তু এই মুহূর্তে যথেষ্ট প্রভাবশালী থাকবে। অর্থাৎ বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের এই মুহূর্তে কিন্তু অর্থাৎ 30শে জুন থেকে আর 15ই নভেম্বর পর্যন্ত সময় স্যাটার্ন কিন্তু ফোর্থ হাউসে রেট্রোগ্রেড যাওয়ার কারণে ফাইন্যান্সিয়াল ইমপ্রুভমেন্ট, আটকে থাকা টাকা পয়সার ক্ষেত্রে কিছু উন্নতি, বা যে সকল বৃশ্চিক রাশির বৃশ্চিক লগ্নের মানুষ টাকার জন্য কিন্তু বিভিন্নভাবে কিন্তু মানে একটা মানে ড্রাই সিচুয়েশনের মধ্যে চলে যাচ্ছিলেন, তারা কিন্তু অত্যন্ত ভালো ফল এই সময় কিন্তু বৃশ্চিক অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন। ফাইন্যান্সিয়ালি একটা উন্নতি বৃশ্চিকের হওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত অত্যন্ত মাত্রায় থাকবে।
এবার যে জায়গাটা বলবো সেটা নিয়ে কিন্তু বৃশ্চিককে যত্নশীল হতে হবে। মানে এই মুহূর্তে ফোর্থ হাউসের স্যাটার্ন মায়ের সঙ্গে বা বাড়ির সঙ্গে বা পারিবারিক ক্ষেত্রে কিন্তু একটা মানে কমিউনিকেশন গ্যাপ তৈরি করার একটা সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হতে পারে। মানে এই মুহূর্তে আপনি হয়তো কর্মের কারণে দূরে কোথাও ট্রান্সফার হয়ে গেলেন বা আপনার বাড়ি পরিবর্তন করার কিছু মতন সম্ভাবনা এই সময় কিন্তু তৈরি হতে পারে। বাড়ির ক্ষেত্রে বিশেষত আপনার পরিবারের ক্ষেত্রে এই সময় কিন্তু কমিউনিকেশন গ্যাপ কিন্তু বৃশ্চিকে তৈরি হওয়ার একটা সম্ভাবনা সেটা থাকবে। জায়গাটা কিন্তু যত্নশীল অবশ্যই অবশ্যই থাকবেন, কারণ বাড়ির ক্ষেত্রে বা মায়ের সঙ্গে কিন্তু কিছু ক্ষেত্রে ডিস্ট্রাকশন, মায়ের সঙ্গে কিছু ক্ষেত্রে বিবাদ বা মায়ের সঙ্গে কিছু ক্ষেত্রে কিন্তু সম্পর্কের অবনতি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের কিন্তু তৈরি হতে পারে। জায়গাটা নিয়ে কিন্তু যত্নশীল অবশ্যই বৃশ্চিক কিন্তু থাকার চেষ্টা করবেন যদি আপনার মনে হয় কাজের কারণে, কারণ এই সময় আবারও বলছি কিন্তু বৃশ্চিকের ফোর্থ হাউসের স্যাটার্ন কর্মের ক্ষেত্রে তাদের কিন্তু ভীষণ রকম একটা চাপের সিচুয়েশন করবে। কর্মের ক্ষেত্রে কিন্তু একটা একটা মানে কি বলবো, একটা কাজের ক্ষেত্রে একটা প্রেসারাইজ সিচুয়েশন আপনার থাকবে, প্রচুর কাজের মধ্যে আপনাকে কিন্তু এই মুহূর্তে ইনভলভ করাবে। তো কাজের মধ্যে ইনভলভ থাকলে যেটা হয়, পরিবারের ক্ষেত্র থেকে আমরা কিন্তু নিজেদেরকে একটু রিস্টার্ট করে নিই বা পরিবারকে কিন্তু তাদের প্রয়োজনীয় যতটা সময় দেওয়ার দরকার ততটা সময় হয়তো আমরা দিতে পারি না। এই জায়গাটা কিন্তু বৃশ্চিকে একটু নজর রাখার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। তা না হলে পরিবারের ক্ষেত্রে ক্ষেত্রে এখন কিন্তু একটুখানি কমিউনিকেশন গ্যাপ তৈরি হওয়ার সম্ভাবনা বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু হতে পারে। জায়গাটা কিন্তু একটু লক্ষ্য রেখে চলার চেষ্টা বৃশ্চিক রাশির মানুষ অবশ্যই অবশ্যই করবেন, তাহলেই দেখবেন অত্যন্ত ভালো ফল এই সময় কিন্তু আপনি প্রাপ্ত করতে পারছেন। তৃতীয়ত যে জায়গাটা কিন্তু বৃশ্চিককে বলার প্রয়োজন সেটা হচ্ছে বিশেষত যারা কিন্তু স্টুডেন্ট রয়েছেন এবং যারা কিন্তু এই মুহূর্তে একদম বেসিক লেভেল এডুকেশনের সঙ্গে যুক্ত আছেন, কারণ শনির ঢাইয়ার কারণে বৃশ্চিক রাশির স্টুডেন্টদের কিন্তু বিভিন্ন রকম সমস্যা তৈরি হয়েছিল। যতটা পড়ছিলেন ততটা আপনি ফল পাচ্ছিলেন না, যতটা পড়ছেন ততটা আপনি লিখতে পারছেন না, আপনি রেজাল্ট যতটা এক্সপেক্ট করছেন ততটা আপনার জন্য হচ্ছে না, বা পড়াশোনার ক্ষেত্রে প্রচুর প্রচুর পরিশ্রম করেও বৃশ্চিক রাশির স্টুডেন্টরা কিন্তু তাদের মন মতো রেজাল্ট এই সময় কিন্তু তৈরি করতে পারছিলেন না। এখন আপনাদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনার জন্য একটা ইম্পর্টেন্ট সময় কিন্তু অবশ্যই হতে চলেছে, কারণ স্যাটার্ন এখন রেট্রোগ্রেড যাচ্ছে, রাশির ওপর কিন্তু বৃহস্পতির দৃষ্টি আছে, স্যাটার্নেরও কিন্তু দৃষ্টি রয়েছে আপনাদের রাশি বা লগ্নের ওপরে। তাহলে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের কিন্তু স্টুডেন্টরা এই সময়কালের মধ্যে কিন্তু বেশ কিছুটা ভালো ফল সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। যারা পরীক্ষার ক্ষেত্রে কিন্তু আনএক্সপেক্টেড কোনো রেজাল্ট করেছিলেন বা যতটা এক্সপেক্ট করেছিলেন তারা ততটা কিন্তু নম্বর পাননি, বা বিভিন্ন রকম রিভিউ সিস্টেমের মধ্যে যারা কিন্তু গেছেন তারা এই সময়কালের মধ্যে কিন্তু উপকৃত ভীষণ ভীষণ রকম হতে পারেন যদি আপনি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের স্টুডেন্ট হয়ে থাকেন। দ্বিতীয়ত যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন বা কম্পিটিশন ফেস করে যারা কিন্তু কোনো পরীক্ষা দেবেন তাদের জন্য কিন্তু এই সময়কাল অত্যন্ত অত্যন্ত ভালো হতে চলেছে, কারণ বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ যারা কিন্তু কম্পিটিশন ফেস করে কোনো চাকরি প্রাপ্তি করতে চাইছিলেন, কম্পিটিশন ফেস করে যারা পড়াশোনাতে কোনো পরীক্ষা দিতে চাইছিলেন, তারা কিন্তু অত্যন্ত ভালো ফল এই সময়কালের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। এখানেও কিন্তু কোনো সন্দেহের জায়গা বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষের জন্য কিন্তু থাকছে না। এবার যে জায়গাটা বলবো সেটা হচ্ছে বিজনেস ক্ষেত্রের জায়গা, কারণ ওভারঅল বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষের বেশ কিছু সময় কিন্তু আমরা দেখলাম তাদের বিজনেসের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট অত্যন্ত মাত্রায় ভালো হচ্ছে না। অনেকেই বিজনেস নিয়ে নানাবিধ সমস্যার মধ্যে পড়ে আছেন, বিশেষত বিজনেস ক্ষেত্রে কিন্তু ঋণধার সংক্রান্ত সমস্যাটাও বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষকে মাঝে মধ্যেই কিন্তু বিভিন্ন রকম অসুবিধার মধ্যে কিন্তু ফেলে দিচ্ছিল।
এখন আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন, আপনি যদি বিজনেস ক্ষেত্রে থেকে থাকেন, বিজনেস ক্ষেত্রে কিন্তু ঋণধার সংক্রান্ত সমস্যার সমাধান বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। এবং দেখবেন এই সময় কিন্তু বিজনেসে পুরনো ঋণধার সংক্রান্ত ম্যাটার কিন্তু অত্যন্ত মাত্রায় ভালো হচ্ছে। এবং এই সময় কিন্তু বিজনেসের ক্ষেত্রে যদি প্রফিট ক্ষেত্রে কোনো সমস্যা থাকে, আপনার সেলিং যদি এই সময় ডাউন হয়ে থাকে, সেখানেও একটা ভালো প্রফিটেবল জায়গা বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ কিন্তু বিজনেস ক্ষেত্রে অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন। কিন্তু যে জায়গাটা নজর রাখবেন, দুটো জায়গায় বিশেষত নজর রাখার চেষ্টা করবেন। এক নম্বর জায়গা হচ্ছে যারা এই সময়কালের মধ্যে কোনো রকম কোনো পার্টনারশিপ বিজনেস নতুন ভাবে স্টার্ট করতে চাইছিলেন, তারা কিন্তু একটুখানি সচেতন এই সময় কিন্তু অবশ্যই থাকার চেষ্টা করবেন। দ্বিতীয়ত, যারা বিজনেসে কিন্তু কোনো রকম ইনভেস্টমেন্ট করতে চাইছিলেন লোন নিয়ে বা ঋণ নিয়ে যারা কিন্তু ইনভেস্টমেন্ট করতে চাইছিলেন, তারা কিন্তু এই সময়কালের মধ্যে বিজনেস ক্ষেত্রে একটু সচেতন বৃশ্চিক রাশির মানুষ কিন্তু অবশ্যই থাকার চেষ্টা করবেন। কারণ এই সময় যদি আপনি কোনো ঋণ নিয়ে কিন্তু বিজনেসের ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করেন, সেটা কিন্তু আপনাকে মেটাতে গেলে একটু সমস্যার মধ্যে কিন্তু পড়তে হতে পারে। জায়গাটা কিন্তু নজর রাখার চেষ্টা বৃশ্চিক রাশির মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু করবেন। দ্বিতীয়ত আর একটা জায়গা কিন্তু বিজনেসে নজর রাখার প্রয়োজন আছে, যারা বিজনেসের সেকেন্ড আয় ইনকামের জন্য, ধরুন আপনি চাকরি করতে করতে বিজনেস ইনভলভমেন্ট নিচ্ছেন বা বিজনেস করতে করতে চাকরির দিকে ট্রান্সফর্ম করছেন, এই বড় ট্রান্সফরমেশন করার ক্ষেত্রে কিন্তু বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ একটু চিন্তা ভাবনা করে করার চেষ্টা এই সময়কালের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। দ্বিতীয়ত আরো একটা জায়গা করবেন, এই সময় বিজনেস ক্ষেত্রে কিন্তু গুরুজনের মতামতকে একটু প্রাধান্য দেওয়ার চেষ্টা, বা যদি কোনো ডিসিশন নিতে হয় তাহলে বাড়ির সঙ্গে একটু আলোচনা করে কিন্তু ডিসিশন অবশ্যই বিজনেস ক্ষেত্রে কিন্তু বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ নেওয়ার চেষ্টা করবেন। তাতে দেখবেন বিজনেসে অত্যন্ত ভালো ফল আপনারা কিন্তু প্রাপ্ত করতে পারছেন। তবে বিজনেস ক্ষেত্রে কিন্তু আয় ইনকাম বৃদ্ধি পাচ্ছে, বিজনেস ক্ষেত্রে কিন্তু আপনার এখন প্রফিটের জায়গা বৃদ্ধি পাচ্ছে এবং বিজনেস ক্ষেত্রে নিজের প্রচারের জায়গা কিন্তু অত্যন্ত ভালো ফল বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবং সব থেকে আনন্দের খবর যেটা থাকছে, এই মুহূর্তে কিন্তু বিজনেস ক্ষেত্রে চলতে থাকা শত্রুতা, কম্পিটিশন ফেস করে যাদের কিন্তু বিজনেস করতে হয়েছিল, তারা কিন্তু অত্যন্ত ভালো ফল এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই বৃশ্চিক রাশির মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আরো একটা জায়গা কিন্তু বৃশ্চিককে বলে দিই, এই সময় বিজনেস ক্ষেত্রে কিন্তু আপনার অত্যন্ত মাত্রায় প্রচার ভালো হবে, আপনার বিজনেসের নাম ডাকে হওয়ার জায়গা বা বিজনেস ক্ষেত্রে কিছু যশ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষের কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো ফল দেবে। এখানেও কিন্তু কোনো সন্দেহের জায়গা বৃশ্চিকের কিন্তু থাকছে না। এবার যে জায়গাটা বলবো সেটা হচ্ছে কিছুটা রিলেশনশিপের জায়গা, কারণ এই মুহূর্তে কিন্তু 7th হাউসে দেবগুরু বৃহস্পতি, 4th house থেকে স্যাটার্ন 10th Axis রাশির উপর কিন্তু অবশ্যই অবশ্যই দেবে। তাহলে বৃশ্চিক রাশির মানুষকে যেটা করা উচিত, সম্পর্কর ক্ষেত্রে বা রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু একটু যত্নশীল হওয়া প্রয়োজন আছে। বিশেষত যারা কিন্তু লাভ রিলেশনশিপের মধ্যে রয়েছেন, কর্মক্ষেত্রে যারা কিন্তু কোনো রিলেশনশিপের মধ্যে রয়েছেন এবং বিশেষত যারা কিন্তু কোনো টক্সিক রিলেশনশিপের মধ্যে আছেন, তারা এই সময়কালের মধ্যে কিন্তু একটু সচেতন বৃশ্চিক রাশির মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা করবেন। তা না হলে এই সময় সম্পর্কের ক্ষেত্রে কিন্তু ছোটখাটো কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং, সম্পর্কের ক্ষেত্রে কিন্তু একটুখানি বিবাদ অশান্তির মতন সম্ভাবনা বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষের কিন্তু তৈরি হতে পারে। এই জায়গাটা কিন্তু বৃশ্চিক একটু নজর রেখে চলার চেষ্টা করবেন। তবে বিবাহের ক্ষেত্রে কিন্তু যোগাযোগ এই মুহূর্তে কিন্তু বৃশ্চিকের অবশ্যই আসবে। নতুন করে বিবাহের কোনো সুযোগ বা যারা বিবাহের জন্য কিন্তু অগ্রসর হতে চাইছিলেন তারা কিন্তু এই সময়কালের মধ্যে অত্যন্ত ভালো ফল বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারছেন। আরো একটা জায়গা কিন্তু বলে দিই, রিলেশনশিপের জায়গায় এই মুহূর্তে কিন্তু থার্ড পার্সন ইন্টারফারেন্স ঘটার একটা সম্ভাবনার কারণে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষকে কিন্তু সম্পর্কের জায়গা বা রিলেশনশিপের জায়গায় অত্যন্ত অত্যন্ত মাত্রায় যত্নশীল হওয়াটা কিন্তু ভীষণ রকম কিন্তু প্রয়োজন অবশ্যই অবশ্যই কিন্তু থাকবে। এবার বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষকে লাস্টলি আমি যে কথাটা বলবো, শারীরিক ক্ষেত্রের জায়গায় এই সময়কালের মধ্যে কিন্তু যেহেতু পঞ্চমে রাহু অবস্থান করছে, খাওয়া দাওয়ার ক্ষেত্রেটা কিন্তু একটু ঠিক রাখার চেষ্টা করবেন, কারণ ফোর্থ হাউসে স্যাটার্ন রেট্রোগ্রেড আপনার মধ্যে কিন্তু খাওয়ার প্রতি যে কন্ট্রোলটা সেটা কিন্তু আপনি হারিয়ে ফেলতে পারেন। খাওয়া দাওয়ার প্রতি কিন্তু অতিরিক্ত মাত্রায় আপনাকে কিন্তু অ্যাট্রাকশন দিতে পারে বা অতিরিক্ত খাওয়ার প্রতি কিন্তু একটা অ্যাট্রাকশন বৃশ্চিক রাশির মানুষের এই সময় কিন্তু তৈরি হতে পারে। এই জায়গাটা কিন্তু একটু নজর রাখার প্রয়োজন বৃশ্চিক রাশির মানুষের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। আরো একটা জায়গায় থাকবে, ষষ্ঠ ভাবের ওপর কিন্তু স্যাটার্নের থার্ড অ্যাক্সিস পড়ছে, তার মানে এই মুহূর্তে বৃশ্চিক কিন্তু ব্যাড কোনো খাবার দাবার খাওয়া বা উল্টো পাল্টা নেশা জাতীয় কোনো খাবার দাবার খাওয়ার ক্ষেত্রে কিন্তু একটু সচেতন অবশ্যই অবশ্যই বৃশ্চিক রাশির মানুষ কিন্তু খাওয়ার চেষ্টা করবেন। তা না হলে নেশাযুক্ত খাবার প্রতি যদি আপনি এখন অ্যাট্রাকশন হয়ে পড়েন তাহলে দেখা যেতে পারে আপনার ক্ষেত্রে কিন্তু আপনার রেপুটেশন কিছু ক্ষেত্রে নষ্ট হওয়ার সম্ভাবনা বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষের কিন্তু থাকতে পারে। অতএব যে কোনো ক্ষেত্রে খাওয়া দাওয়ার খাওয়ার ক্ষেত্রে বা অতিরিক্ত খাওয়া দাওয়ার ক্ষেত্রে বৃশ্চিক একটু সচেতন অবশ্যই থাকার চেষ্টা করবেন। পরিবারগত জায়গায় বিশেষত মায়ের শরীর স্বাস্থ্যে নতুন করে কিন্তু কিছু শারীরিক ক্ষেত্রের কিছু রোগ ভোগের কিন্তু প্রাদুর্ভাব এই সময় কিন্তু তৈরি হতে পারে। মায়ের শরীরের দিকে কিন্তু যত্নশীল বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ এই সময়কালের মধ্যে অবশ্যই অবশ্যই কিন্তু থাকার চেষ্টা সেটা করবেন। তাহলে ভালো থাকবেন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি যাচ্ছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন বৃশ্চিক রাশি লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।